Nitu, এই নিতু, কি হয়েছে? তুমি আমার এত জরুরি ভাবে আবার কইলা কে?
ভাবি আবার তো কইছি, কিন্তু যার লিগে আবার কইছি কইতে আমার একটু শরমই করতেছে।
ভাই তোমার শরম ধরে রাখো, তুমি আমার তাড়াতাড়ি কও, আমার কাম আছে, আমার জামাই আবো দুপুরে খাবার নিয়ে।
তোমার জামাই আলমগীর আমারে কুপ্রস্তাব দেয়।
অসম্ভব। দেখেন ভাবি, উল্টা পাল্টা কথা কবেন না, আমার জামাইর আমি ভালো করে চিনি, এমন কথা কবেন না যে আপনার সাথে আমার খারাপ সম্পর্ক তৈরি হোক।
আচ্ছা ভাবি, আপনার এটা কেন মনে হইলো যে আমি উল্টা পাল্টা মিথ্যা কথা কইতাছি? আমার কি লাভ আপনাকে জামাই বউর মধ্যে প্যাচ বাজায় দিয়ে? আমি যা কইতাছি একদম সত্য সত্য কইতাছি, আর এটার প্রমাণ দেওয়ার জন্য আজকে আপনার আমি ডাইকা আনছি।
আচ্ছা দেন প্রমাণ, কি প্রমাণ দিবেন? আমার নিষ্পাপ জামাইটারে আপনি পাপী বানাইতাছেন।
ঠিক আছে, আজকে আপনার আমি হাতে নাতে প্রমাণ দিমু। অনেকদিন সহ্য করছি, আর সহ্য হইতাছে না, না পাইরা আপনার আজকে আমি ডাইকে আনছি। এক কাজ করেন, আপনার জামাই আমার আজকে কি কইছে জানেন? আমারে আজকে ভরপুর বাজার কইরা দিব, কারণ আমার স্বামী নাই, আমি অসহায়, আমারে সে অনেক পছন্দ করে, এর জন্য আপনার আমি ডাইকে আনছি। আপনি ঘরের ভিতরে যা লুকান, আপনার স্বামী আসলে আপনি তো শব্দ শুনতেই পারবেন, তখন এসে হাতে নাতে ধইরেন।
যদি না আসে তোর মতন মেয়েরে আমি কে ইচ্ছা লবণ ভরামু সর।
বাবা গো বাবা, চোরের মায়ের আবার বড় গলা। আজকা খালি আহুক, ওই আলমগীরের যদি আমি জন্মের মতো শিক্ষা না দিছি, আমার নামও নিতু না।
চালু করে যাই, তাই তো বাজার করছে ব্যাগ করছে, চালু করে যাই কে। আর বাজারটা করবো না কে? হ্যাঁ, কারণ বাবির আমার পছন্দ আগের থেকেই। হ্যাঁ, আলু কিনে আনছি, মরিচ কিনে আনছি, মেলা কিছু কিনে আনছি। বাজারটা দেওয়ার নগর নগর ভাবি যা খুশি হবো না সেরকম খুশি হবো। চালু করে যাই। হাই রে হাই। ভাবি, এই ভাবি, এই ঘরে আছেন না? এই কো
আপনি আইছেন তাইলে?
আমার মনে কইয়া গেছি না বাজার নিয়ে আমো।
হ, ওমা বাজার তো মেলা।
এই ভিড়ে চাইবা বহেন, বাজার নিয়ে এসে একটু চাইবা বহেন, বলেন না কে?
হ
শোনেন, আমি কিন্তু আসলে আপনার ভালোবাসি, বুঝছেন? খালি ভালোবাসি দিকে আজকে দেখেন আপনার নাকি দেখেন ভুট্টো টালো নিয়েছি, বুঝছেন?
আসলে
আপনার পুরা দাও খাওয়াবেন, হেদ্দ করেও খাওয়াবেন, বসনেও খাওয়াবেন।
আমি ভাবছিলাম আপনি না জানি কত স্বার্থপর, এখন দেখি আপনার আমার জন্য কলজাটা একবার পুইরা যায়।
হাই না হাই, খালি কুইলে পিড়ো কুইলা হয় আমার, জানেন?
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি আপনারে,
হ্যাঁ, একটা কে আ বিশটা কথা কোন আপনি?
আমি কি আপনার বোর থেকে দেখতে খারাপ?
হ্যাঁ, ওর কথা শুন, ওটা বউ হইলো নাকি?
আল্লাহ,
যেদিন থেকে আপনারা দেখছি বুঝছেন কি, সেদিন থেকে আমার একটা ভালো থাকে না শোনা কথা, বুঝছেন?
তাই তো আপনি আমার বাড়িতে দিনে তিন চারবার যাতায়াত করেন, আমার ডাক দেন।
হ্যাঁ, ওই যে পছন্দ করি, মনে মনে পছন্দ করি।
আচ্ছা আপনি যে কইলেন যে আমি যদি আপনার সাথে একটু ভালোবাসা রাখি তাহলে আপনি আমার একটা স্বর্ণের আংটি বানিয়ে দিবেন, কথা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, হাই রে পাগল, অতিরিক্ত ভালোবাসা গভীরে যাবো, একবারে গভীরে যে ভালোবাসা ফেনা ধরে যাবো গা, তখন আমি সোনার হার বানাই দেবো।
হ্যাঁ, ও আল্লাহ গো, এত ভালোবাসেন আপনি আমারে।
হ্যাঁ, কি না কি করনাইছে। এ হা বারে ভালোবাসি মানে, হ্যাঁ হ্যাঁ শরীরটা কি গরম গো, এই যে শরীরটা কি সুন্দর একবার নুসনুসা শরীর। আর ওই যে বাইতে ওই শালির বগলা থেকে শান্তি নাই।
কে?
আরে ও ভালোবাসা কি জিনিস বুঝা কি, এই যে কপালে কালো টিপটা দিছে তাই না, দারুণ দেখা যাচ্ছে।
ও হ্যাঁ
আ দিশা বড় পাড়ায় যাও, কথা কোনে ছিল নাকি এটা কথা কি এটা কেমন যাও নাকি হরেন তো?
উঠেন, এই যে উঠেন উঠেন, এই যে ঘুরে চান, সমস্যা নাই, আমার নাকি আপনার সংসার চলে না, কিছুই চলে না।
তাহলে ভাবি যাই গিয়া বুঝছেন, ওই যে যা কইলাম মানে
কে যাবেন? কে আংটি বানাই দিবেন, বাচ্চা কাচ্চা ধরাবেন, সংসার চালাবেন, চালায়, কোনো সমস্যা নাই। আমার কাবিনের টেহারি দিয়া দিও, আমি ভদ্রভাবে যামুগা, কিন্তু এতটাও ভদ্রভাবে যামু না যে হুমন্দির বাচ্চা তোরে শিক্ষা দেব না। হুমন্দির বাচ্চা।
হাই রে রাহই রাহই নাই,
হ্যাঁ
হ্যাঁ,
দেখছা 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 বাখরে দেখছা। হ্যাঁ
আপনার জামাইয়ের আসল চেহারাটা দেখেন। খুব তো কইছিলেন জামাইয়ের প্রতি বিশ্বাস ও মুক্ত মুখ, আমি ভালো মহিলা দেখা ধরা দিলাম।
এখন যাবো আমি লিগাল এইড অফিসে যাই, তোরে বসির গুত্তা বান্ধা টাইনা মারমু, মনে রাখিস।
এই এই কামটা ঠিক করলেন না বুঝছেন কি আপনি ভাবি ওই যে আমার এই কামটা ঠিক করলেন না আপনি?
কি কি ঠিক করি নাই, কি ঠিক করি? আপনার মতো একটা নির্লজ্জ বেহায়া চরিত্রহীন পুরুষের সাথে এরকমই হওয়া উচিত।
হ্যাঁ
এই ধরেন আপনার বাজার, আপনি বিদায় হন, আমার বাড়িতে আর জীবন আয়েন না।
তাই তো তোমার যে চেহারা কম হলে পান্দা মতো দুটো কই দিলাম, ফাজিল জানি কোনকার।
জানতো
হ্যাঁ গাতাসি জান তো কে বা করে ধরা খাওয়াটা কি উচিত হইল নাকি? হ্যাঁ এই বা করে ধরা খাওয়াই দেয়।
এর থেকে ভালো কি করমু? হ্যাঁ আপনার মতো বেটারে কি করবো?
হ্যাঁ
আপনার লগে পরকিয়া করমু? আমার জামাই নাই দিকে কি হইছে, আমি ভিক্ষা করে খামু, জানান তো এদিকে।
হ্যাঁ জামাই নাই কে কইলাম যে তাহলে মাঝে মধ্যে বাজারটা কইরা দিমনি। হ্যাঁ ঠাড়া ভরো তোর কাপড় ঠাড়া ভরো দেখিস।
এখন কার কপালে ঠাড়া পড়বে নিজেরটা নিজে বুঝুক গা।
হাই রে হাই, এই বেহায়া মহিলারা কোর কামটা করছে কি? হ্যাঁ জামাই নাই কে মাঝে মধ্যে বাজার ঘাট কইরা দিমু খাওয়াচ্ছি, বড়াই নাকি এলা ধরা খাওয়াই দিল। আমারও ভুল আছে কি কোন ভাই? তাই তো আমার ঘরে এত সুন্দর একটা বউ থাকতি, হ্যাঁ আমি কেন এই মহিলার কাছে কেন গামু? শুনেন, ঘরে বউ থাকাকালে এই পরকে কিচ্ছু করবেন না, তাহলে মনে করেন যে সংসার টিকবো না।